পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচেয়ে এবং মারাত্মক এই চারটা ধারে কাছেও যায় না কবিরা গুণা তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে হবে ক্ষতিগ্রস্ত আর তো জাহান নামের সাদা সাধন করতেই হবে কিন্তু এই পাপ গুলো খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কিনা একটু মিলান রসুল আকরাম সাল আলী আসাল্লাম আনাস আল্লাহ থেকে বর্ণিত নবী সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কবিরা গুনা সমূহের মধ্যে সবচেয়ে ভয়াবহ গুণা হচ্ছে চারটি এক নম্বর আলী শাহ আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই জন্য মানুষ লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খোঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে ঠিকমতো আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় যায় শেষ লুটায় পড়ে এই মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার শেষ দেব সেই আল্লাহ সোহান হাতলাকে মানুষ মানুষকে অনেকে শেষ দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর শেষ দেয় পৃথিবীর কোনো মানুষ মানুষকে শেষ দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লাহ আলহি সাল্লামকে একজন সাহাবি বললেন ইয়ারসুল্লাহ সম্ভবত উনি ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু শেষ করে ভক্তি করি আপনাকে ভালোবাসা প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সল্লাই আল্লাহ যদি কোন মানুষকে মানুষ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু বাংলার জমি অনেক ভণ্ড আছে যে ভণ্ডরা পায়ের নিচে সেজদা নেয় ও ভাই আপনি কার জন্য সেজদা করতেছেন সেজদাটা মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা জোগাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝোকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি লা ইন শিরিকটা করবেন আপনার অতীতের করা সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না কেন্লাহ জানা যে ব্যক্তি শিরিক করবে তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে তাহলে জান্নাত যদি আপনার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম আপনাকে ওয়েলকাম করবে তো জাহান্নাম যদি ওয়েলকাম করে কি অবস্থা হবে আগুনে পড়বেন এক নাম্বার পাপ কেউ শিরিক করবো না এরপর আসেন দুই নাম্বার দুই নম্বর পাপ হচ্ছে অন্যায় কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুনাহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুণা অমাই আক্তুল মিনা মুত আহমেদাং ফাজা উহু জাহান্নাম খালিদাং ফিহা আল্লাহ আলহ আদ্রাহু আজাবান আজাবান আদিমা আজাবান মহিনা বলেছেন অন্যায়ভাবে কেউ কোনো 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 সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো আল্লাহ তার উপরে উপরে আল্লাহর ক্রোধ তার উপরে চূড়ান্ত ভাবে স্থায়ী ভাবে সে তার আবাসকে জাহান্নাম তার আবাস ইস্তল জাহান্নামকে বানিয়ে নিল তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা কত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢুকিয়ে দিছে মানে ফেলে এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ ছিনতাই করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিছে ঘালের উপরে সাথে সাথে শেষ এরকম ঘটনা ঘটে মানুষকে হত্যা করবেন মাপ পাবেন না দুই নম্বর গেল কোন মানুষকে হত্যা করব না আমরা তিন নম্বর হচ্ছে মাকে কষ্ট দেওয়া আলা পিতামাতার অবাধ্য সন্তান যারা মাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা এ এই বাপমার কষ্ট দিয়েন না চার নাম্বার মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মাসা আল্লাহ কিছু মিথ্যুক আছে গুছায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসাব মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে হতো গতকালকে রাত্রে জান্নাত থেকে পালায় আস এরকম একটা ভাবসাব ছিল আল্লাহ বিচার করেছে সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ বসদান করুন